হ্যালো বন্ধুরা, আমি সুপর্ণা। আমার এই ব্লগটিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি।
তো আজকে আমি বানাবো পনির পকোড়া। এর জন্য দেখো বরমশাই পনিরগুলো স্লাইস করে দিচ্ছে। এবার আমি এটাকে কিছু মশলা দিয়ে ম্যারিনেট করব। প্রথমে নুন, হলুদ, তারপর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এ সমস্ত দিয়ে এটাকে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবো। তারপরে এটার জন্য আলাদা করে একটা ব্যাটার তৈরি করে নেব। সেজন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি ময়দা কিছুটা আর বেসন। ময়দা যতটা নেবে তার থেকে হাফ বেসন নেওয়া হবে, আর চালের গুঁড়ি, এগুলো দিয়ে মিশিয়ে নিয়ে তারপর ওটাকে সাইডে রেখে দেওয়া হবে। আর কিছুটা ব্রেড ক্রামস নিয়ে নিয়ে এবার ওটাকে কোট করতে হবে। এবার ওই পনিরের স্লাইসগুলোকে নিয়ে প্রথমে ব্যাটারে একবার চুবিয়ে নিয়ে তারপরে এটাকে ব্রেড ক্রামস দিয়ে কোট করে নিয়ে রেখে দিতে হবে সাইডে একটা একটা করে। দেখো আমি যেভাবে রাখছি ওভাবে রেখে দিতে হবে। এরপরে এটাকে একটা কড়াইতে এবার তেল গরম করতে দিয়েছি, এটাকে এবার ফ্রাই করব। এবার একটা একটা করে পনিরগুলোকে দিয়ে দেবো, আর তাহলেই উল্টে পাল্টে ভেজে নিতে হবে মুচমুচে করে। একটুখানি ব্রাউনি কালার আসার পরে এটাকে নামিয়ে নিতে হবে, তাহলে তৈরি হয়ে যাবে মুচমুচে পনিরের পকোড়া। Thank you. এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।